আসসালামু আলাইকুম, আমি তুষারকান্তি দত্ত বলতেছি। আমি বর্তমানে আছি একটা কর্পোরেট জবে। ইদানিং করে লক্ষ্য করতেছি আমি দীর্ঘক্ষণ কম্পিউটারে বসে থাকার পরে আমার হাতে খুব ব্যথা অনুভব করতেছি এবং খুব দুর্বল, মানে হাতের পেশিতে মনে হয় কোনো শক্তিই নাই। পরে একটা ডাক্তারের পরামর্শে আমি একটা পেজ থেকে আমি সুন্দর স্মার্ট একটা হ্যান্ড গ্রিপ পেয়েছি, যেটা ট্রাস্টি হারবার পেজ থেকে আমি সরবরাহ করেছি। এইটার ফলাফল খুবই ভালো পেয়েছি আমি, এবং এইটা আমাকে হাতে এইভাবে পাঞ্চ করলে আমাকে অনেক ভালো, আমার হাতের জন্য খুবই বেটার একটা রেজাল্ট আমি মনে করছি। এবং এটা পিসি এবং আমার মোবাইল স্মার্টফোনের সাথে আমি এটা কানেক্ট করার সুযোগ আছে, সেটাও করার সুযোগ আছে। এবং এটি প্রতিবার পাঞ্চের সাথে আমার এখানে কাউন্ট ওঠে। আসলে এক কথায় বলতে গেলে ডিভাইসটা আমাকে খুবই হেল্পফুল করছে আর কি। ধন্যবাদ, ধন্যবাদ ট্রাস্টি হারবারকে।